মাসুম যে এমন কিছু একটা করতে পারে আমি কল্পনায় ভাবিনি।
হাতের টাকা তো দ্রুতই শেষ হয়ে যাচ্ছে।
আমি আর মুখ দেখতে চাই না।
আমি খুব সাধারণ একটা মানুষ না।
আমার সাধারণই পছন্দ।
আমাকে এখন কি করতে হবে?
ভয়, ভয় মানে ডর দেখাবেন।
আমার চাকরিটা হয়ে গেছে মাসুম।
ইয়েস,
আলহামদুলিল্লাহ। কি চাকরি লতা?
একটা প্রাইভেট কোম্পানিতে রিসেপশনিস্ট।
খুব ভালো, খুব ভালো। এবার মাসুমের একটা চাকরি হলেই তোমরা সেট।
চেষ্টা করছি কিন্তু হচ্ছে না জহির ভাই।
লাইগা থাকো মিয়া, হয়ে যাবে। যাই ভাতটা তুলে দিই।
লাগবে না জহির ভাই, মাসুম বিরিয়ানি এনেছে।
বিরিয়ানি? বাহ মাসুম, তোমার চাকরি হলে কিন্তু চাইনিজ খাবো রেস্টুরেন্টে।
কবে যে হবে বুঝতে পারছি না।
ও ভালো কথা, অফিসে ফরিদ উদ্দিন নামে একজন ফোন করেছিল, লতার কথা জিজ্ঞেস করল। আমি অবশ্য বলেছি লতা বলে কাউকে চিনি না।
খুব ভালো করেছেন।
কে লোকটা? কথাবার্তা ভালো না।
অসভ্য একটা লোক।
কি বললো অফিসে?
এমডি সাহেব আরও 7 দিন সময় দিতে চাইছিল, আমি বলে দিছি 7 মাস সময় দিলেও টাকা দিতে পারবো না।
লতাকে পাওয়া গেলে ফরিদ টাকাটা দিত।
লতাকে পাওয়া যাবে না।
বজ্জাত মেয়ে।
বাজে কথা বললো না জামিলা, আমিও চাই লতা যেন আর ফেরত না আসে।
ভালোই তো, জেলখানায় তোমার তো খাওয়া পড়ার কোনো সমস্যা হবে না। সব দায় তো আমার, আমারে রাস্তায় বসে ভিক্ষা করতে হবে।
Good morning.
Morning.
কেমন আছো?
ভালো না।
কেন?
এমনি। সো ফাইনালি তুমি তোমার রিসেপশনিস্ট চেঞ্জ করেছো?
তুমি তো সেটাই চেয়েছিলে।
তো এটা নাকি আরো অনেক সুন্দরী, ইয়াং। বয়স কত?
কেন, তোমার গুপ্তচররা সে খবরটা দেয়নি?
তোমার রিসেপশনিস্টদেরকে সবসময় এত সুন্দরী হতে হয় কেন বলো তো?
ডালিয়া, একটা বিজনেস ফার্মে রিসেপশনটা একটা ইম্পর্টেন্ট পজিশন।
না তানভীর, কারণ সবসময় সুন্দরী নারীদের সাথে থাকতে তোমার পছন্দ। সুন্দরী নারীদের সাহচর্য ছাড়া তুমি চলতে পারো না।
সেজন্যই তো আমি তোমাকে বিয়ে করেছি।
সেটাও ভুল। তুমি আমাকে বিয়ে করেছিলে আমার বাবার বিজনেসের ডিরেক্টর হওয়ার জন্য, আর এটাই ছিল তোমার একমাত্র লক্ষ্য।
ডালিয়া, এই সকালবেলা শুরু করো না তো, আজকে আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে।
তাহলে যাও, তুমি তোমার সুন্দরীদের সাথে গুরুত্বপূর্ণ কাজটা শেষ করে ফেলো।
ফোনের কথা বলেছিলে।
You are late. আমি কাল ফোন কিনে ফেলেছি।
তুমি তো কাল সকালেই বললে, আমি রাতে নিয়ে এসেছি। You were late, অনেক দেরি করে ফিরেছো তুমি কাল।
আমার ফোন লাগবে না।
তাহলে এটা কি করব?
কাউকে দিয়ে দাও।
ব্রেকফাস্ট করবে না?
খিদে নেই।
রাখে।
আসি তাহলে, বিকেলে দেখা হবে।
ঠিক আছে, আমিও দুই জায়গায় যাব, দেখি কি হয়।
দেখো, আসি।
Good morning.
Good morning sir.
কেমন আছো?
ভালো আছি স্যার।
Get settled. দু একদিনেই তুমি সব বুঝে যাবে, মোটেও জটিল কাজ না। কোনো অসুবিধা হলে আমাকে বলো।
I will sir. Good morning, Albatross Group Limited থেকে আমি আরিন বলছি। কাকে চাইছেন?
How is everything?
As usual.
মেয়েটাকে মনে হয় তোমার খুব পছন্দ হয়েছে।
Why do you say that?
It seems so.
<laughs> What do you think of her?
She is smart
and intelligent.
ডালিয়ার কি অবস্থা?
একই, সিজোফ্রেনিক, সন্দেহবাতিকগ্রস্ত, সুইঙ্গিং মুড।
ডাক্তাররা কি বলে?
I have to live with it.
তোমাকে একটা কথা বলা উচিত। ডালিয়া মনে হয় নতুন কোনো বিজনেসের কথা ভাবছে। কয়েকজনকে বলেছে ইনভেস্ট করার কথা। ইতিমধ্যে তিনজনের কাছে 3 কোটি টাকা চেয়ে বসেছে।
নতুন বাতিক। She is bipolar.
মানে?
মানে এরা অনেক কিছু করার স্বপ্ন দেখে, করতে চায়, কিন্তু শেষ পর্যন্ত কিছুই করতে পারে না। তখন ফ্রাস্ট্রেটেড হয়, ডিপ্রেসড হয়, এমনকি কখনো কখনো ভায়োলেন্ট।
কিন্তু ব্যাপারটা তো তোমার পার্সোনালিটির জন্য ভয়ঙ্কর। লোকজন তো ভাবছে প্রজেক্টগুলির পিছনে তুমি রয়েছো।
সম্ভব হলে make them clear. Hello
Sir, আপনার জন্য একটা ফোন এসেছে।
কে?
বলল মিস ডালিয়া।
<laughs> মিস না, Mrs. She is my wife. Through করো।
জি।
হ্যাঁ ডালিয়া, বলো।
কি বলবো?
যে জন্য ফোন করেছো।
আমি তোমার নতুন রিসেপশনিস্টের ভয়েস শোনার জন্য ফোন করেছিলাম। She sound so appealing, so attractive. Good luck with your new venture.
Please Dalia, she is my employee. এভাবে চিন্তা করো না।
আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি একটা অসৎ, একটা ঠগ, একটা বিশ্বাসঘাতক লোক।
কুল ডাউন ডালিয়া, ব্যাপারটা মোটেও ওরকম নয়, তুমি ভুল ভাবছো।
I know you, I know you. Enjoy.
কি হবো?
হুম, না কিছু না, আমাদের প্রত্যেকের জীবনই আলাদা। আমাকে আমার ভাগ্য নিয়েই বাঁচতে হবে।
চাকরিটা আপনার হয়েই গেছে ধরে নেন।
আমার কাজটা কি হবে?
টিকিট বিক্রয়, মানে আপনি টিকিট বিক্রি করবেন।
কি টিকিট?
Air ticket. এই যে হাজার হাজার লক্ষ লক্ষ আদম মিডল ইস্ট, ইউরোপ, আফ্রিকায় যাচ্ছে, তাদের কাছে টিকিট বিক্রি করবেন।
আচ্ছা, আমার স্যালারি কেমন হবে?
আরে না না, স্যালারি না, যত সেল করবেন তত কমিশন। যত টাকার টিকিট বিক্রি করবেন তার 15% আপনার।
তা আমি কোথায় বসবো?
না না, আপনি বসবেন না, আপনি হাঁটবেন, দৌড়াবেন।
মানে?
মানে হেঁটে দৌড়ে দাবড়িয়ে আদম ধরবেন, টিকিট বেচবেন আর কমিশন নেবেন, টাকাই টাকা।
জি
জি, এই পেপারটায় সিগনেচার করেন আর 50,000 টাকা জামানত রাখেন।
মানে জামানত?
জি, কোম্পানি আপনাকে লাখ লাখ টাকা আয় করার সুযোগ করে দিচ্ছে, আর আপনি যদি টিকিট বিক্রি করে টাকা নিয়ে ভেগে যান। আমি জানি আপনি যাবেন না, তবু ফর্মালিটিস আর কি। 50,000।
50,000?
আরে মিয়া, এক মাসেই উঠে যাবে।
জি, তাহলে আমি কার কাছে টিকিট বেচবো?
সেটা তো ভাই আমি বলে দেব না। খুঁজবেন, দৌড়াবেন আর আদম ধরবেন, টাকাই টাকা।
এই নাও তোমার চা।
Thank you. ভালো ছেলে, ডাক্তার, আমার পছন্দ হয়েছে।
তো হেনারও তো একটা পছন্দ আছে।
মানে?
ও তো এখন বিয়ে করতে যায় না, ও পড়াশোনা শেষ করবে তারপর করবে।
তোমার কি মত রোকেয়া?
আচ্ছা, আমার তো অল্প বয়সে বিয়ে হয়ে গেছিল, সেই সময় তো তাই হয়, তাই না? ক্লাস 9 পর্যন্ত পড়াশোনা করলাম, তারপর তার হলোই না। হেনা পড়াশোনাটা করুক।
না রোকেয়া, আমি হেনার বিয়েটা দিয়েই মরতে চাই।
কি সব কথা, আপনি 100 বছর বাঁচবেন।
না রোকেয়া, আমি মরে গেছি, আমার ছেলে আমাকে মেরে ফেলেছে।
কি সব যাতা কথা।
ভালো ছেলে, ডাক্তার, ফ্যামিলি ভালো, তুমি আপত্তি করছো কেন আমি কিন্তু বুঝতে পারছি না।
এটা একটা কানেক্টিং হাব। আমরা কানেক্ট করি প্রয়োজনের সাথে প্রোভাইডারকে, এমপ্লয়ারের সাথে এমপ্লয়িকে। তো বলুন, আপনার জন্য কি করতে পারি?
আমার একটা চাকরি দরকার।
চাকরি? হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। তো শিক্ষাগত যোগ্যতা?
বিএ।
কোন ক্লাস?
Third class.
আরে ভাই, লজ্জার কিছু নাই। এই পৃথিবী সবার জন্য সুযোগ রাখে। আরে আইনস্টাইন যেটা করবে সেটা আইনুদ্দিন তো করবে না। যার যার রিজিক অনুযায়ী সবাই কাজ করবে।
আমার একটা কাজ দরকার।
একটা কাজ অবশ্য আছে, এক বিদেশি বুড়ির বাসায়। মানে বুড়ির সাথে আপনি থাকবেন, কথাবার্তা বলবেন, মাঝে মাঝে ফুড ফরমাইশ খাটবেন, এই আর কি।
চাকরের কাজ?
আরে ভাই, চাকরি মানেই তো চাকর। বিদেশি ফরেনার মহিলা, হ্যাঁ, ডাচ হল্যান্ড থেকে আসছেন, ওনার সাথেই আপনার কাজ। মহিলা সুন্দরী আছে।
না ভাই, এই কাজ আমি পারবো না। স্বাভাবিক কোনো কাজ হলে আমাকে বলেন।
আরে ভাই, দুনিয়াটাই তো ইরেগুলার, অস্বাভাবিক। আপনি স্বাভাবিক কাজ কোথায় পাবেন?
হেনা, কেমন আছিস?
ভাইয়া, তুমি আমাকে একটা ফোন করলে না?
সংকোচে করতে পারিনি রে।
কিসের সংকোচ ভাইয়া? আমি তোমাকে খুব ভালোবাসি ভাইয়া।
তোর কি হয়েছে হেনা?
বাবা আমার বিয়ে দিতে চাইছেন।
কেন?
তুমি আসো ভাইয়া, আমি বিয়ে করতে চাই না।
Irene,
G sir.
please come to my room.
Yes sir. তাই আসবো?
Yes, come in.
বসো।
না স্যার, ঠিক আছে।
আমি তুমি করেই বলছি।
নিশ্চয়ই স্যার।
তুমি কি ফোন ব্যবহার করো?
স্যার, আমি মোবাইল ব্যবহার করি না।
স্ট্রেঞ্জ, কেন?
মা বাবার দুটো ফোন ছিল, কিন্তু আমাকে দেওয়ার প্রয়োজন হয়নি কারোর।
আজকের যুগে কেউ সেলফোন ব্যবহার করে না, ব্যাপারটা আমার কাছে অদ্ভুত লাগছে।
মানুষের জীবনের অসংখ্য স্তর আছে স্যার, সবগুলোর সাথে আমাদের কখনোই দেখা হয় না।
Sounds logical. এটা নাও।
এটা কি স্যার?
খুব ভালো একটা সেলফোন, ব্যবহার করো।
আমার দরকার নেই স্যার।
আমার দরকার আছে, তোমাকে আমার বিভিন্ন সময় যোগাযোগ করতে হবে।
Thank you sir. আমাকে কখনো কেউ কিছু দেয়নি স্যার।
তোমার জীবন তো কেবল শুরু মেয়ে, তোমার সামনে পুরোটা জীবন পড়ে আছে। One of the saddest thing is the way people age.
আমার কিন্তু তা মনে হয় না স্যার। আমার মনে হয় এটা একটা প্রিভিলেজ। বয়সের আলাদা একটা সৌন্দর্য আছে, অভিজ্ঞতা ও ব্যক্তিত্বের কোনো বিকল্প নেই sir।
You have Electra complex.
সেটা কি স্যার?
Ask Google.
শিক্ষকতা মহান পেশা, কিন্তু আজকের দিনে শিক্ষকতা করে কত বেতন পাওয়া যায়?
তা ঠিক, কিন্তু আমার চলে যায়।
হেনাকে তুমি কতদিন থেকে চেনো?
2 বছর।
তুমি আমার কাছে এসছো, I appreciate. তোমার বাবা মা কোথায়? তারা এলে তো ভালো হতো। তারা কোথায় থাকেন? কি হলো, তোমাদের বাড়ি কোথায়?
আমার কেউ নেই।
মানে?
আমি একটা এতিমখানায় বড় হয়েছি। খুব ছোটবেলায় কেউ একজন একটা রেল স্টেশনের বেঞ্চে আমাকে খুঁজে পেয়েছিল। এই পৃথিবীতে আমার কেউ নেই, আমি একদম একা।
তবে আমি আপনাকে নিশ্চয়তা দিচ্ছি, বিশ্বাস করুন, আমি সারা জীবন সততা আর সৌন্দর্যের মধ্যেই থেকেছি। সকল মালিন্যকে অতিক্রম করে আমি শুধু শুদ্ধতাকেই খুঁজেছি। আমি হেনার কোনো অযত্ন কোনোদিন হতে দেব না।
দেখো, হেনা আমার মেয়ে, তার ভবিষ্যৎ ভালো মন্দ এসব দেখা আমার দায়িত্ব।
আমি আপনার কাছে হেনাকে ভিক্ষা চাইছি।
ভিক্ষা তো সম্প্রদান, সম্প্রদান আর কন্যাদানের ভেতরে পার্থক্য আছে।
আপনি কি আমাকে না করে দিচ্ছেন?
দেখো রাশেদ, তুমি হয়তো ভালো ছেলে, হয়তো বলছি কেন, তুমি ভালো ছেলে, কিন্তু হেনার জীবন নিয়ে আমার ভিন্ন ভাবনা আছে।
আরেকবার যদি আমাদের ব্যাপারটা নিয়ে একটু ভাবতেন।
আমার ভাবনার আর কিছু নেই। আমি হেনার জীবন নিয়ে জুয়া খেলতে চাই না। আমাকে ক্ষমা করো।
আসসালামু আলাইকুম।
So you are the new bird.
কাকে চাইছেন?
ভণ্ডটাকে?
ভণ্ড?
এই অফিসের সবচেয়ে বড় ভণ্ডটাকে। তানভীর।
কি বলবো স্যারকে?
বলবে তার জম এসেছে।
জি?
জম? জম মানে জানো না?
আরে ডালিয়া, তুমি এখানে?
এত অবাক হচ্ছ কেন? এই অফিসের আমিও তো একজন ডিরেক্টর।
আসো, ভেতরে আসো।
আমার কাজ হয়ে গেছে।
কি কাজ?
আমার স্পাইরা আমাকে যে ইনফরমেশন দিয়েছিল সেটা সত্য কিনা যাচাই করার জন্য আমি নিজেই তোমার অফিসে চলে এসেছি। তারা কিন্তু কমই বলেছে জানো। Your new bird is really pretty.
ভেতরে আসো।
আমার বাইরে কাজ আছে, আমি চলে যাব।
Be careful, new bird. This old hawk is really dangerous. He flies high. Don't copy his flight.
পুড়ে ছারখার হয়ে যাবে।